পিতা মাতার প্রতি আল্লাহ ওসিয়ত করতেছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতা মাতার প্রতি সৎ ব্যবহারের ওসিয়ত। পিতা মাতা আপনার দুনিয়া আসার কারণ। দুনিয়া আসার কারণ কে? পিতা মাতা। পিতা মাতার সৎ ব্যবহার কেমনে শিখেন আপনি? সৎ ব্যবহার এটা নয় যে তাকে আপনি খাবার দিবেন, এটা নয়। উত্তম ব্যবহার হচ্ছে তিনি যা চাইবেন তাই দিবেন, শরীয়ত বিরোধী না হলে। তিনি না চাইতে দিবেন, শরীয়ত বিরোধী না হলে। আমার কাছে একজন এসে বলতেছে যে আমার আব্বা আমার ছোট ভাইকে বেশি দেয়, আমাকে কম দেয়। আপনাদের মধ্যে এরকম আছে না? কোনো কোনো বাপ আছে না? আমি তাকে বললাম, তুমিও তাহলে ছোট ভাইকে বেশি করে দিতে আরম্ভ করো, তাহলে সুন্দর হবে কাজটা। খারাপ লাগতেছে কথা শুনতে, তাই না? খারাপ লাগার বিষয় না। আপনার বাবা যেখানে যেটা পছন্দ, আল্লাহর সেখানে পছন্দ। কথা বলছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন, পিতা মাতা যেখানে সন্তুষ্টি, আল্লাহ সেখানে সন্তুষ্টি রয়েছে। পিতা মাতা যদি কোনো দান করতে পছন্দ করে, আপনারও দান করতে পছন্দ করা উচিত। পিতা মাতা আপনার বোনেরে দিতে পছন্দ করে, আপনার বোনের বাড়িতে খাবারটা পৌঁছায় দিয়ে আসেন। পিতা মাতা আপনার বোনের জন্য ছাগলটা দিতে কইছে, দিয়ে দেন, ওইটা নিয়ে বাড়াবাড়ি করেন না। বুঝছেন কথাটা? আমি আমার বোনদেরকে বলবো, আপনিও কিন্তু কোনো একটা পরিবারের মেয়ে, আপনি কারোর দিন ওই পরিবারের বেটাকে আটকাবেন না, আপনার স্বামীকে আটকাবেন না যে বোনকে দিতে তুমি এত দিচ্ছ কেন বলেন না। আপনিও আরেক পরিবারের মেয়ে, আপনাকেও আল্লাহ সে ব্যবস্থা করে দিবেন, না হলে সওয়াবের ব্যবস্থা করবেন। পিতামাতার অবাধ্য হতে কেউ কেউ যেন বাধ্য না করেন আপনি। পিতামাতা অবাধ্য হয় বেশিরভাগ সময় আমাদের বোনেরা নিজেকে মনে করে সংসারের বড় কর্তা মনে করে, কিন্তু একটু চিন্তা করে না আপনার স্বামী দুনিয়াতে আসার মাধ্যম কিন্তু আপনার শাশুড় শাশুড়ি, অর্থাৎ তার আপনার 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 শ্বশুরের সন্তান, আপনার আপনার যে আপনার যে স্বামী তিনি কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির সন্তান। সুতরাং তাদের সাথে কি ব্যবহার করতে হবে চিন্তা করে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা আমার সম্পদ নিয়ে যায়। রাসূল কি কইছেন বলেন তো? কি বলতে পারবেন? আহসানতা। রাসূল বলেছেন তুমিও তোমার পিতা, তোমার সম্পদও তোমার পিতা। কথা বলছেন কিনা? কোনদিন যদি আপনার বাবা আপনার কোন সম্পদে হাত দেয়, মন খারাপ করেন না, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, বাবা এটা নিতে পেরেছে। বৃদ্ধকালে সবচেয়ে কঠিন হয়ে যায় বাবারা। মায়েরা অন্তত কোনো কোনো জায়গাতে একটু চুপচাপ থাকতে পারে, বাবারা তাদের তখন বন্ধু বান্ধবহীন হয়ে যায়, মরে যায় অনেকেই। তারা তখন বাজারে গিয়ে চা একটা এক কাপ খাইতে চায়, কোথাও বসে পকেটে পয়সা থাকে না। আপনি কি চিন্তা করেছেন বাবাকে কয়টা টাকা আগে দিয়ে রাখে, কষ্ট করে রাখে, বাবাকে কয়টা টাকা পকেটে গুঁজে দিয়ে রাখে, চিন্তা করেন? এটা করা উচিত। সর্বোত্তম ব্যবহার কাকে বলে?
বাবা যে জিনিসটা পছন্দ করে না সেটা যত ভালো জিনিস হোক এটা করা যাবে না, এটা রাখা যাবে না। মা জিনিসটা পছন্দ করছে না, এটা করা যাবে না। তবে শরীয়ত বিরোধী হলে ভিন্ন কথা, শরীয়ত বিরোধী হলে সেটা মানা যাবে না, কিন্তু শরীয়তের ভিতরে আছে এমন প্রত্যেকটি কাজ বাবা মায়ের কথা আপনাকে শুনতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা হচ্ছে তোমার জান্নাত, পিতামাতা হচ্ছে তোমার জাহান্নাম। তুমি কি এই পিতামাতার সেবা করে জান্নাত নিবে না জাহান্নাম নিবে? তুমি চিন্তা ভাবনা করে দেখো, তুমি কি অবাধ্য হলে জাহান্নামে যাবে। সবচেয়ে বড় গুনার মধ্যে একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। এই জন্য লোকমান তার সন্তানকে ওসিয়ত করে বলছে, কি বলছে? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার প্রতি ভালো ব্যবহার ওসিয়ত করছি আমরা। আল্লাহ তাআলা ওসিয়ত করছেন লোকমানের মাধ্যমে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তার পেটে ধারণ করেছে, পেটে বহন করেছে। বিশ্বাস করুন, বর্তমানে পেটে ধারণ না করার জন্য ইউরোপ আমেরিকাতে পাগল হয়ে গেছে মানুষ, সন্তান নিবে না। কেন? তাদের ইয়া নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। ওদের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের দেশের তথাকথিত কিছু নব্য শিক্ষিত অশিক্ষিত মানুষগুলি বের হয়েছে, এরা সন্তান নিতে চায় না। সন্তান নেয়া হচ্ছে আল্লাহর বড় নেয়ামত। একটা নারী সন্তান নিলে তার যে কি সুবিধা একটু চিন্তা করে দেখুন। সন্তান নিলে তার জন্য বিশেষ বিশেষ ছাড় আছে, এবাদতের ক্ষেত্রে কষ্টের ছাড় আছে। আবার দেখেন যদি কোনো কারণে মরেও যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সন্তান এই যে পেটের সন্তানটা তার নাড়ি ভুঁড়ি ধরে রাখবে হাসরের দিন, শুধু কেবল ঈমান নিয়ে কবরে গেলেই হবে। নাড়ি ভুঁড়ি ধরে বলবে যে আমি তোমাকে জান্নাতে না নিয়ে ছাড়ছি না। আল্লাহু আকবার, জান্নাতে না নিয়ে ছাড়ছি না। এই জন্য একটা ঘটনা বলি শোনেন। ওমর ইবনে আব্দুল আজিজ নাম শুনেছেন আপনারা? তিনি একদিন স্বপ্ন দেখছেন, একজন ইমামের স্বপ্ন, এগুলো কোনো গল্প গুজব না, এগুলো বলছি বাস্তবতা। তিনি দেখছেন যে বিশাল কিয়ামত কায়েম হয়ে গেছে। তিনি উঠছেন, উপরের দিকে তাকে উঠানো হচ্ছে, পাহাড় উঠতেছেন, উপরে উঠতেছেন। দেখলেন যে খুব কষ্ট হচ্ছে, কিন্তু সবাই পানি নিয়ে আসতেছে তার বাপদের জন্য, আমার জন্য কেউ কিছু নিয়ে আসতেছে না। তিনি চিন্তা করলেন, কি আমার জন্য দিবা না তোমরা? বলে না, আমরা কেউ আপনার সন্তান না।
কথা বুঝছেন কিনা? এখন চিন্তা করে দেখুন, যেই সন্তান আপনার হয়তো ছোট বয়সে মারা গেছে, আমি এটা কেন বলতেছি, অনেকে বলেন যে এটা হয়েছে এটা হয়েছে, ওইটাও তার জন্য একটা আখিরাতের পাথেয় হয়ে গেছে, আখিরাতের পাথেয় হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, কারো যদি দুইজন মারা যায় সেও জান্নাতি, কারো যদি একজন মারা যায় সবর করে সেও জান্নাতি, কিন্তু সন্তান তো নিতে হবে। আজকাল সন্তান বন্ধ করার, সন্তান না আসার বিভিন্ন রকমের অবস্থা তৈরি হয়ে গেছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন পদ্ধতি নাম দিয়ে ব্যবসা, বেহায়াপনা, ব্যবসাপনা চালু করা হয়েছে। অন্যায় করবে, অন্যায়ের চিহ্ন না রাখার জন্য বিভিন্ন বুদ্ধি করা হচ্ছে। আর যুবকরা ওই কারণে মেয়েদের প্রতি আর তাকায় না, করে যে এরা সবই নষ্ট হয়ে গেছে। এরকম যুবকদের আমরা দেখতে পাই, কারণ তারা দেখেছে বিশ্ববিদ্যালয়গুলোতে যে সমস্ত মেয়েরা পড়ে বা বিভিন্ন কলেজে যে সমস্ত মেয়েরা পড়ে, তারা যেভাবে আড্ডা দিয়ে বেড়ায়, তাদেরকে চারিত্রিক অবস্থা থাকে। এই অবস্থার কারণে ছেলেরাও আর বিয়ে করতে চায় না, তারাও চায় একেবারে গ্রামে গ্রামে যাইয়া কোথাও যেখানে শিক্ষিত না অশিক্ষিত বিয়ে করতে চায়। কিন্তু আপনি কেন নিজেকে নষ্ট করেছেন চিন্তা করা দরকার। আপনার তো দরকার ছিল, একজন নারীর সবচেয়ে বড় উন্নতির জায়গা হচ্ছে ঘর, একজন নারীর সবচেয়ে বড় সমৃদ্ধি সম্মানের জায়গা হচ্ছে তার ঘর। ঘর হচ্ছে তার আসল জায়গা, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা, বের হইও না, যেভাবে জাহিলি যুগের মেয়েরা বের হইতো এভাবে বের হইও না। এখন তো জাহিলিয়ত যুগকে ছাড়িয়ে গেছে, মেয়েরা কিভাবে বের হয় চিন্তা করার দরকার নেই। হাসাহাসি করতেছে, ওই দুই আরেক মেয়ে ছেলের সাথে চিৎকার করতেছে, গল্প করতেছে, কোথাও কোথাও আবার তাদের সাথে গাছের নিচে বসে আড্ডাও দিচ্ছে, ও বাদামও খাচ্ছে। ওই যে বাবা চুপটি মেরে বসে আছে, তার মেয়ে অপকর্ম করছে দেখেও সেই বাবা তো দায়ুস। যে বয় যে ভাই দেখছে তার বোন এভাবে গাছের নিচে আড্ডা দিচ্ছে, অথবা সন্ধ্যা হয়ে গেছে এখনো ফিরে আসে নাই, অথবা পর্দা ব্যতীত বেরিয়ে গেছে, ভালো করে সাজে গুছে বের হয়েছে, আর তিনি চুপচে মেরে বসেছিলেন, সেই বাবা, সেই ভাই এবং সেই মা সবাই দায়ুসিপনার ভিতরে লিপ্ত রয়েছে। নাউজুবিল্লাহ। সন্তানকে যদি করে আপনি আল্লাহর দেয়া নেয়ামত হিসেবে বিবেচনা করে এই সন্তানকে যেভাবে পেটে ধারণ করেছেন, বাইরেও সেভাবে তাকে লালন পালন করলে কি লাভ? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার তিনটি সন্তানকে বড় করে তোলে, দ্বীনের উপর বড় করে শিক্ষিত করে সুপাত্রে দান করে, তার জন্য জান্নাত রয়েছে। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ দুইজন। বলে হ্যাঁ, দুইজন হইলো। আর বললো একজন। রাসূলুল্লাহ আচ্ছা একজন হইলো। এর অর্থ হচ্ছে যে সন্তানদেরকে, আপনার মেয়েদেরকে মানুষ করে তোলা এটা আপনার দায়িত্ব। আপনি দায়িত্ব করতে পারলে জান্নাত আপনার জন্য রয়েছে। এই দেখেন, তাদেরকে লালন পালন করলেও জান্নাত, মেয়ে সন্তান। তাদেরকে তাদেরকে তারা যখন বড় হয়ে যাবে তখন রসুল কি বলেছেন যে তার পায়ের কাছে তোমার জান্নাত, ছেলেদের জান্নাত। কেমন বলেছেন? এবং তাহলে এখন আল্লাহ তাআলা বলছেন যে কত কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, সেটা আবার মাকে মনে করে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন সবচেয়ে কে বেশি আমার ইয়া পাওয়ার যোগ্য, আমার বেশি উত্তম সাহায্য পাওয়ার যোগ্য? বলছে তোমার মা। বলবো তারপর কে? তোমার মা। তারপর কে? তোমার মা। তারপর কে? তোমার বাবা।